রোড সাইড মার্কেট থেকে এই ড্রেসটা কিনেছিলাম, মাত্র ৭০০ টাকা দাম নিয়েছিল। নোট কালারের এই সিম্পলের মধ্যে লেস ওয়ার্ক করা ড্রেসটা আমার বেশ পছন্দ হয়েছে। এই ড্রেসটা আমার অফিসে যাওয়ার জন্য একদম পারফেক্ট ছিল। অফিসে রাফ ইউজ করার জন্য এসব ড্রেস আমি ভীষণ পছন্দ করি। আমি আজকে কিন্তু সোয়েটার পরছি, দেন পা মোজাও পরছি, কারণ মুন্সিগঞ্জে প্রচুর পরিমাণে শীত। আর এই শীতে কম্বল মোড়া দিয়ে তোমাদের সাথে রাতে আমি ভয়েসটা শেয়ার করতেছি। এটা ছিল আজকের মর্নিংয়ের ভয়েস। সো হ্যালো বিউটিফুল জনগণ, আজকে কিন্তু আমি শাওয়ারের আগে দুইটা প্রোডাক্ট ইউজ করব, যেটা কিনা হেয়ারের জন্য খুবই হেল্পফুল। জিঞ্জারের এই শ্যাম্পুটা নাকি চুল পড়া অনেকটা কমে, I don't know. আজকে আমি ফার্স্ট এটা ইউজ করব। হেয়ার ক্যারোটিনটা এই কন্ডিশনারের পরিবর্তে নিউ মানে রিভিল হয়েছে, মানে কন্ডিশনারের বড় ভাই I think. এটা ইউজ করার পরে আমি যে বেনিফিটগুলো পেলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতেই হয়। আমার হেয়ার মাশাআল্লাহ অনেক বেশি লং। আমার হেয়ার লং করার জন্য বা হেয়ার গ্রোথ বা হেয়ার চুল ঝরে পড়তেছে না এরকম কোনো শ্যাম্পু এগুলো আমি এখনও পর্যন্ত ইউজ করি নাই, কারণ আমার কাছে মনে হয় এগুলা মানে সবই একরকম। আমি যখন যা পাই তাই মাথায় লাগাই, যেমন তেল বলো শ্যাম্পু বলো। কিন্তু এই শ্যাম্পুটা আমার বড় আপি কিনছে, যার কারণে আমি এটা আজকে ইউজ করে মোটামুটি ভালোই বেনিফিট পাইছি। বাট একদিন ইউজ করে আমি কী বা রিভিউ দেবো। বাট ক্যারোটিনটা কিন্তু তোমাদেরকে আমি অনেস্ট একটা রিভিউ দিতে পারি। ক্যারোটিনটা দেওয়ার সাথে সাথে আমার চুলের সমস্ত জটগুলো আপনা আপনি খুলে যাচ্ছিলো অ্যান্ড চুল শুকানোর পরে অনেক সফট হয়েছে। আমি যেহেতু ফেস শো করি না বা চুল এগুলো কখনো শো করি নাই, সো এটা তো শো করার কোনো প্রশ্নই আসে না। বাট আমি অনেকটাই ক্যারোটিনটা ইউজ করে বেনিফিট পাইছি। আর জিঞ্জারের শ্যাম্পুটা নিয়ে আমি কি বলবো, এটা বলার আসলে কিছু নাই। আর একদিন ইউজ করে আমি এটা নিয়ে কোনো চাপা মারতে পারবো না। আর আমি তোমাদেরকে যদি বলতে চাই তো তোমরা ক্যারাটিনটা ইউজ করতে পারো। 1000 ঘন্টা পরে আমি অফিসে আসলাম। অফিসে আসার পরে আমার একদম ফিল্টার মারা একটা ফেস রিভিল করলাম তোমাদের সামনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।